আজকে এই মসুর ডাল দিয়ে অনেক মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। যেদিন দেখবেন বাসায় মাছ মাংস ডিম কোনো কিছুই নেই, সেই দিন এরকম ডাল ভিজিয়ে নেবেন আর এই ডাল দিয়ে অনেক মজার একটা রেসিপি তৈরি করবেন, যেটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখবেন মাছ মাংসর থেকে এটা দিয়ে বেশি ভাত খেয়ে নিচ্ছে। তো আমি ভালোভাবে ডালগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি পাটায় বেটে নিয়েছি, সঙ্গে হচ্ছে কাঁচামরিচও বেটে নিয়েছি আর সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছি আর অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণ। দিয়ে এটাকে ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নেব। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, ট্রাস্ট মি, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমার ডালটাকে ভালোভাবে মেখে দিয়েছি আর একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এটাকে একটু গরম করে নেব। গরম হয়ে আসার পরে যেরকম আমরা ডালের বড়া তৈরি করি, সেম ডালের বড়া তৈরি করে নেব। তো এখানে আমি পরিমাণ মতো হাতের সাহায্যে আর কি ডাল নিয়ে সেটাকে হাতের সাহায্যে একটু গোল গোল করে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে মুচমুচা করে ভেজে নেব। আমরা জানি সবাই এটা করতে পারি, তারপরেও আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন অনেক মজা হয়। মাছ মাংস যখন থাকবে না, ডিমও তো অনেক সময় থাকে না, শেষ হয়ে যায়, আর অনেক সময় দেখা যায় মাছ মাংস খেতেও ভালো লাগে না, তখন অবশ্যই এরকম রেসিপি শেয়ার করবেন বাসায়, সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করছে। মাঝে মধ্যে একটু মানে ভিন্নতা আনলে রান্নায় কিন্তু মন্দ হয় না, তাই না? তো এগুলাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এগুলাকে আমি উঠিয়ে নেব। একদম বেশি কড়া করে ভাজতে যাবেন না, মানে এই যে এরকম ব্রাউন কালার করে এগুলাকে ভেজে উঠিয়ে নিতে হবে। তো আমার ভাজা শেষ, এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর যারা ভিডিও দেখেন প্লিজ ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তারপরে একই তেলের ভিতরে আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। তো এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো এটাকে সুন্দরভাবে ভেজে নেব, সামান্য একটু হলুদ অ্যাড করে দেবো এখানে। তারপরে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। এইভাবে আলুটাকে তেলে ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আলুটাকে ভেজে এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরেই আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর এখানে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এখানে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দেব, মনে হচ্ছে তেল একটু কম হয়ে গিয়েছে, তো আরও সামান্য পরিমাণ তেল এখানে আমি অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে ভেজে নেব। এখন এখানে গোটা জিরে অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর এখানে একটা তেজপাতা দিয়ে দেব। আর কোনো গরম মশলা এখানে অ্যাড করার প্রয়োজন নেই, এখানে তেমন কোনো মশলা কিন্তু আমাদের লাগবে না। সাধারণ মশলা দিয়েই কিন্তু আমরা এই রান্নাটাকে অসাধারণ করে রান্না করে নিতে পারি। তো আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট, দুইটা মিলিয়ে আর কি এক চামচের মতো দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি লবণ অ্যাড করে দেব পরিমাণ মতো। তারপরে এখানে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেব যেন মশলাটা পুড়ে না যায়। এখন এখানে আমি দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিব হচ্ছে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে ভালোভাবে আমার ভুনা করে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে ভুনা করা যাবে, আমরা সবাই জানি রান্নার টেস্টটা ততটাই ভালো হবে। তো ভালোভাবে আমি মশলাগুলোকে ভুনা করে নিচ্ছি। তো মশলাটা ভুনা হয়ে আসার পরে এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। আর যে ভেজা রাখা ভেজে রাখা যে আলুগুলো ছিল এগুলোকে অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে এটাকে ভুনা করে নিতে হবে। তো এখন এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে ভুনা করে নিয়েছি। আরও কিছুক্ষণ এটাকে ভুনা করে নেব। আবারও আমি এখানে ঢাকনাটা দিয়ে দেব। এই পর্যায়ে আমার এটা ভালোভাবে ভুনা করা হয়ে গেছে। আমি সামান্য পানি অ্যাড করে দেব যেন আলু এবং টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি যেন এটা ভালোভাবে সেদ্ধ হয় আর মশলাটা পুড়ে না যায়। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। আমার এদিকে পানিটা শুকিয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। এখন এটাকে আবার একটু ভালোভাবে চুলার আঁচটাকে বাড়িয়ে ভালোভাবে এটাকে ভুনা করে নিচ্ছি। ভুনা হয়ে গেলে এই পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এখানে একটু বেশি পরিমাণে ঝোলের পানি অ্যাড করলাম, কারণ যখন এই ডালের বড়াগুলো এখানে দেওয়া হবে অনেকটা পরিমাণই ঝোলটাকে শুষে নেবে, এই জন্য একটু ঝোলটা বেশি করে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে আমি এখন ডালের বড়াগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু ডুবিয়ে দেব ঝোলটার ভিতরে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দরভাবে রান্না করে নেব। এই তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু দমে রেখে দেব। চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন একটা আমি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন।